হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। কাল ছিল অক্ষয় তৃতীয়া, সেই সাথে আমাদের বিয়ের 15 মাস পূর্ণ হলো কাল। তো দিনটা বেশ স্পেশালি ছিল, সেই জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। বরমশাই তো অফিস ছিল, তাই ও রাস্তায় আমার জন্য দাঁড়িয়ে ওয়েট করছিল। তো তারপর আমরা চলে গেলাম একটা ফুচকার দোকানে। ফুচকা খাওয়া হয়ে গেলে চলে গেলাম ফ্যাশন ফ্যাক্টরিতে। এর আগে আমি তোমাদের সাথে ফ্যাশন ফ্যাক্টরির বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন শেয়ার করেছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি লেডিস সেকশনটা, তাও আবার সামার কালেকশান। তো বেশিরভাগ ড্রেসের উপরেই কিন্তু 50% ছাড় ছিল। তো আমার তো বেশ দেখতে ভালোই লাগছিল, যদিও আমি কিন্তু কাল কোনো ড্রেস কিনিনি, কারণ রিসেন্টলি আমি বেশ কয়েকটা ড্রেস কিনে ফেলেছি। তো বরকে একটু জোর করাতেই ও দুটো ড্রেস কিনলো, যদিও ও খুব একটা কেনাকাটা পছন্দ করে না নিজের জন্য। তো সবসময় বলে যে তুমি নাও। তো কাল যখন আমি কোনো জামা কিনছিলাম না, ও বলছে তোমার শরীর ঠিক আছে তো, আরে তুমি কোনো জামা কাপড় কিনছো না, কি ব্যাপার? চলো তোমাদের সাথে এবার ফ্যাশন ফ্যাক্টরি লেডিস সেকশানের সামার কালেকশানটা শেয়ার করে নিই। এরপর আমরা চলে গেলাম ডায়মন্ড প্লাজাতে। তো ততক্ষণ দেখলাম অর্ধেকের বেশি দোকানে কিন্তু ক্লোজড হয়ে গেছে, কেননা তখন তো 9:30 বেজে গেছিলো। তাতে কি, আমরা তো আজকে ঘুরতেই এসেছি, তাই একটু ঘোরাঘুরি করে ততক্ষণে বেশ খিদেও পেয়ে গেল। তাই ডায়মন্ড প্লাজার সামনে থেকেই একটা দোকান থেকে মোমো নিয়ে নিলাম। তো এই দোকানের মোমো আমাদের বেশ খেতে ভালোই লাগে। আমরা যখনই ডায়মন্ড প্লাজা বেড়াতে আসি তখনই কিন্তু এখান থেকে মোমো খাই।
ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে এলাম। তো তারপর আমার বরমশাইয়ের হঠাৎ করে ইচ্ছে করলো চিকেন পাকোড়া খাবে। তো আমি বললাম এত অল্প সময় এটা কি বানানো সম্ভব? ও বললো দেখো আমি ঝটপট বানিয়ে ফেলছি, তুমি একটু ভিডিও করো তো, আর বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। তা আমি বললাম শেয়ার বলতে, তো চলো তোমাদের সাথে এবার আমি সেটাই শেয়ার করছি। একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিল। তারপর একটা বাটির মধ্যে একটা ডিম, লবণ, গোলমরিচ গুঁড়ো, সেই সাথে জিরে গুঁড়ো আর দিল যে আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়ে রেখেছিল সেটা 2 চামচ মতো, আর দিল ভিনিগার, আর তার সাথে দিল কর্নফ্লাওয়ার। সমস্ত মশলাটাই এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর যে চিকেনটা রেখে দিয়েছিল সেটার মধ্যে দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পর দেখলাম ও একটা জিনিস দিতে ভুলে গেছিলো, সেটা হলো ময়দা। ও বলল কর্নফ্লাওয়ার আর সেই সাথে যদি একটু ময়দা দেওয়া যায় তাহলে নাকি এটা খেতে বেশ ক্রিস্পি হয়। তো মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এবার একটা ছোট্ট কড়াই নিয়ে নিলাম। এই কড়াইটা আমি আগের দিনে কিনেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে নিয়ে এই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিল। এবার সমস্ত পকোড়াগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। আরে কোথায় যাচ্ছ, একটু দাঁড়াও, এখনও কিন্তু কিছুটা টুইস্ট বাকি আছে। একটা আলু সরু সরু লম্বা করে কেটে নিয়েছে, আর যে ম্যারিনেট করে রাখা মশলাটা ছিল না, যেটা এক্সট্রা পড়েছিল, তার মধ্যে আলুগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সেটা কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ যে এটা আবার কী রেসিপি ভাই। সত্যি কথা বলতে তোমরা একবার এরকম বানিয়ে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি এত সুন্দর খেতে হয় যে তোমরা পরের দিন অবশ্যই আমাকে জানাতে বাধ্য হবে সে দিদি রেসিপিটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। আজ তোমাদের সাথে অলরেডি দুটো রেসিপি শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।